তো সবাই কেমন আছো? আজকে একটা অন্যরকম ব্লগ নিয়ে, মানে ব্লগ বলতে রাত্রের একটা অভিজ্ঞতা সবার সাথে শেয়ার করব। বাড়িতে থাকলে এই অভিজ্ঞতাগুলো যেগুলো হয় নদীতে আর কি, নদীর কাছাকাছি বাড়ি সবাই জানো আমার। তো আমাদের পাড়ার আমার কিছু দাদারা কাকারা আছে, তারা প্রত্যেকদিন, চোখ বন্ধ হয়ে যাচ্ছে কারণ লাইটটা চোখে পড়ছে ডাইরেক্ট, ওই জন্য তারা প্রত্যেকদিন নদীতে আসে, মাছ ধরে নিয়ে যায়, বড় বড় সাইজের মাছ ধরে, মানে জাল ব্যবহার না করে বড় বড় সব অস্ত্র শস্ত্র নিয়ে এসে মাছ মেরে নদী থেকে নিয়ে যায়। তারা মাছ কিভাবে ধরে, কিভাবে মাছ এখান থেকে নিয়ে যায়, সে সমস্ত কিছুটা আমি শ্যুট করবো, সব ওর উপরে আজকের ব্লগটা বানাবো, সেই জন্যই নদীতে এসেছি। তো এখন মোটামুটি আমি দাঁড়িয়ে আছি আমার বাড়ি থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে, নদীর মাঝ বরাবর, প্রায় দামোদর নদীর মোটামুটি মাঝ বরাবর। এদিকেও জল, সামনেও জল, এই মাঝখানে একটা ছোট আইল্যান্ডের মতো আছে, বালির চর আছে, ওখানে এসেছি, ওখানে দাঁড়িয়ে আমি ভিডিওটা শ্যুট করছি। ওরা চলে গেছে ওই পিছন দিকে, ওইদিকে ওরা মাছ ধরতে চলে গেছে। তো সমস্ত আজকে ভ্লগের মাধ্যমে সমস্তটা তুলে ধরবো, কীভাবে রাত্রে ওরা মাছ ধরে, কীরকম কী মাছ পায়, যে কতটা কষ্ট করে মাছগুলো ধরে, এই সবগুলো আজকে তুলে ধরবো। তো জায়গাটা ভালো না আছে, এখন হয়তো খুব একটা বেশি রাত হয়নি, এখন বাজে 8টা, তো 9টা 10টা পর্যন্ত থাকবো আজকে ভিডিওটা কমপ্লিট করার জন্য। জায়গাটা ভালো না, নদীর চর মানে বুঝতে পারছো, এখানে আগে শ্মশান ছিল এই জায়গাগুলোতে, তারপর শিয়ালের প্রচুর অত্যাচার, দল দল শিয়াল এখানে ঘুরে বেড়ায়। তো এখনও তোমরা তো শুনতে পাচ্ছ শিয়ালের আওয়াজ, চারিদিকে দল দল শিয়াল ঘুরে বেড়াচ্ছে। বেশিক্ষণ একা দাঁড়িয়ে এইভাবে ভিডিও শ্যুট করাটা ঠিক হবে না, ব্লগটা পুরোটা দেখো, শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু জিনিস দেখাবো। তো আমি এখন আমার দলের সাথে ওইদিকে চলে যাই, যে দিকটা সাইড, যেই সাইডটা মাছ ধরছে ওই দিকটায় চলে যাচ্ছি, যে বাকি ভিডিওগুলো এই ব্লগের মাধ্যমে তোমাদের দেখাচ্ছি, পুরোটা দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখবে। তো দেখাবো কি কত বড় বড় মাছ পাচ্ছে, কি কি মাছ পাচ্ছে, সমস্তটা দেখাবো। তো দেখতে থাকো, আমার এখানে ভয় লাগছে, হার্টবিট বেড়ে যাচ্ছে, আমি পালাচ্ছি ওদিকে। চলো দেখো পুরোটা। বাই। দেখো এই সেই অস্ত্র, এইটা দিয়ে এরা মাছ মারে রাতের অন্ধকারে। কতগুলো মাল আছে দেখেছো তো, যেখানে ঢুকবে মোটামুটি এটা দিয়ে ঢুকবে, এটা দিয়ে বেরিয়ে যাবে। খবর হয়েছে কিছু? বাহ,
রুই।
রুই মাছের এটা বাচ্চা নাকি?
হুম, একটাই হয়েছে, একটা শাল মাছ ছেড়ে গেল।
একটাই? হুম। তো ওরা ঠিক এইভাবেই অনুমান করে নদীর যেখানে জল কম সেসব জায়গাগুলোতে এরকম একটা করে পাওয়ারফুল লাইট নেয়, লাইট নিয়ে ঘুরে বেড়ায়, লাইট নিয়ে। তো যেখানটায় ওরা মাছ দেখতে পায় সেখানে এরকম লাইটের ফোকাসটা মাছের উপরে রেখে ওই যে হাতে অস্ত্র আছে, এই অস্ত্র দিয়ে তারা নিশানা করে শিকার করে। এটা এদের প্রতিদিনের কাজ।
এগুলো ব্যবসা ঠিক বলা চলে না যে এগুলো থেকে মাছ অনেক অতিরিক্ত বেশি মাছ পায়, সেই মাছ নিয়ে যে বিক্রি করে, এইসব না। বাড়ির খাবার মতো 200, 500, 1 কেজি, 2 কেজি, 5 কেজি যখন যেমন হয় সেরকম মাছ নিয়ে প্রত্যেক দিনই এরা বাড়ি যায়। তো প্রত্যেক দিন মাছ দেখে আজকে আমার ইচ্ছা হলো যে কেমনভাবে মাছগুলো ওরা ধরে, কীভাবে ধরে সেগুলো দেখবো, দেখার উদ্দেশ্যেই আসা। তো এখন পর্যন্ত ওরা একটা মাত্র রুই মাছের বাচ্চা পেয়েছে, 100-150 গ্রাম ওজন এইরকম হবে, এরকম ওজনের একটা মাছ পেয়েছে। তো এখন পিছু পিছু ওর ঘুরে বেড়াচ্ছি, দেখি পরে কি মাছ পাওয়া যায়, কী কী মাছ পায়। আমি দেখছি, তোমরাও দেখতে থাকো পুরো ভিডিওটা। দাঁড়া রে, কী সব আছে, যেতে পারছি না তো এটা দিয়ে। মনে হচ্ছে পাহাড়ি এলাকায় চলে এসেছি, এমন অবস্থা নদীর।
ইয়ে একটা গাংনায় ধুয়ে লাগিয়ে দেবে রে।
কে
ওই আপেল আমার ছেলেটা তো আমার সঙ্গে সেদিনকে।
তো জল অনেকটা বেশি থাকার কারণে পুরোটা দেখাতে পারলো না যে কীভাবে মাছগুলো শিকার করলো, কারণ আমি সেই জায়গাগুলোতে গিয়ে পৌঁছাতে পারলাম না। এক তো জঙ্গলের মতো ছিল, তারপর জলও অনেকটা বেশি ছিল, আর আমি প্যান্ট পরে গেছিলাম, ফুল প্যান্ট পরে যাওয়ার জন্য আমি আর গিয়ে পৌঁছাতে পারলাম না। তো যাই হোক, এখানেই ভ্লগটা আজকের মতো শেষ করছি।